ব্রাজিলকে আবারও তাদের হারানো সোনালী অতীত ফিরিয়ে দিতে চান রোনালদো নাজারিও। লক্ষ্য এবার ব্রাজিল ফুটবলের সভাপতি হওয়া। সাম্বা বয়েজদের বিশ্বে আবারও নাম্বার ওয়ান বানানোই নাজারিওর একমাত্র টার্গেট। কদিন ধরেই গুঞ্জনটা বাতাসে ভাসছিল, ব্রাজিল ফুটবল কনফেডারেশন সভাপতি হতে চান রোনালদো নাজারিও। এর মধ্যে একবার নিজের ইচ্ছার কথা প্রকাশও করেছিলেন তিনি। তবে এবার আনুষ্ঠানিকভাবে সিবিএফ এর সভাপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি শুরুর কথা জানিয়েছেন সর্বকালের অন্যতম সেরা ফুটবলার। দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে সিবিএফ এর সভাপতি পদে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর মধ্যে সোমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েই এখনই নির্বাচনী উত্তাপ ছড়িয়ে দিয়েছেন রোনালদো। সিবিএফ এর সভাপতি পদে নির্বাচন করতে রোনালদোর অন্তত চারটি স্টেট ফেডারেশন এবং চারটি ক্লাবের সমর্থন প্রয়োজন হবে। সেই সমর্থন জোগাড়ে ব্রাজিল জুড়ে চষে বেড়ানোর ঘোষণা দিয়েছেন তিনি। এই সফরে সমর্থন আদায়ের জন্য রোনালদো সংশ্লিষ্ট ব্যক্তিদের রাজি করানোর চেষ্টা করবেন বলে জানিয়েছেন। ব্রাজিলের দু হাজার দুই বিশ্বকাপ জয়ের নায়ক বলছেন, আমার মধ্যে অনেক বড় তাড়না কাজ করছে। সবচেয়ে বড় তাড়না হচ্ছে ব্রাজিলের ফুটবলকে আবার বৈশ্বিক স্তরে ফিরিয়ে আনা। আমার সঙ্গে যা হচ্ছে সেটা হলো মানুষ আমাকে রাস্তায় দাঁড় করিয়ে খেলায় ফিরিয়ে আসতে বলে, কারণ জাতীয় দলের অবস্থা এখন খুব একটা ভালো জায়গায় নেই। মাঠে ও মাঠের বাইরে কিছুই ঠিক নেই। নিজের লক্ষ্য নিয়ে রোনালদো আরও যোগ করেন, এই ঘোষণার মধ্য দিয়ে ক্লাব ফেডারেশনের সভাপতিদের বার্তা দিতে চাই যে আমি সিবিএফ এর সভাপতি পদের প্রার্থী। আমার দারুণ পরিকল্পনা আছে। কেউ ভোট দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার আগে আমি সবার সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ করতে চাই। আমি তাদের প্রত্যেকের ভাবনা জানতে ব্রাজিল জুড়ে ভ্রমণ করব।